সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো অরজিনাল পাবদা মাছের পোনা। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন 3 ইঞ্চি থেকে 4 ইঞ্চি সাইজের পোনা। এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের মাছের পোনা, যেমন ভিয়েতনাম শোল মাছের পোনা, ভিয়েতনাম কই মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, হাইব্রিড মাগুর, মনোসেক্স তেলাপিয়া, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই ও তাছাড়া বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের রঙিন মাছের পোনাও রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, যদি আপনাদের মাছের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ করে কীভাবে লাভবান হবেন আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মাছগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই মাছগুলো পুকুরে কীভাবে চাষ করবেন তা আজকে বিস্তারিত জেনে নেওয়া যাক। পুকুরে চাষ করার ক্ষেত্রে পুকুরের আয়তন বড় থাকতে হবে, অথবা প্রতি শতাংশে 500 গ্রাম হারে চুন, 300 গ্রাম হারে সার মিশিয়ে সারা পুকুরে ছিটিয়ে দিতে হবে। তো পাবদা মাছের পোনা একক চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে 1000 পিস দিতে পারবেন। নিয়মিত দুই বেলা খাবার দেওয়ার পর 3 থেকে 4 মাসের ভিতর 5টা থেকে 7টা কেজি বানিয়ে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।